সবাই বলেনি এখনো, সবাই সবাই মিলে বলতে হবে, কারণ মুখ বন্ধ হলে হবে না। সবাই হোক। আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে dojahanar badsha nobi, সবাই মিলে dojahanar badsha nobi কামলি বানা দে, dojahanar badsha nobi কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, dojahanar badsha nobi কামলি বানা দে, dojahanar badsha nobi, আরো জোরে dojahanar badsha nobi. সবাই বলেনি,
আওয়াজ দিচ্ছে জোরে জোরে, কিন্তু একসাথে দেয় একসাথে দেয় না,
একসাথে হচ্ছে না, সবাই মিলে আওয়াজ হচ্ছে না। তাহলে এই পেছন থেকে এই মেয়েগুলো তোরা একটু দে মা, তোর ওরা হিংসুটে কেন? হ্যাঁ, পরের বাড়ি সংসার করবা না, এখন থেকে হিংসুটে এরকম। জোরে হোক। দো জাহানের বাদশা নবী, আরো জোরে dojahanar badsha nobi কামলি বানা দে, dojahanar badsha nobi কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, dojahanar badsha nobi, আরো জোরে dojahanar badsha nobi কামলি বানা দে, dojahanar badsha nobi কামলি বানা দে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে,
আরো জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
সবাই বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে। dojahanar badsha nobi কামলি বানা দে, dojahanar badsha nobi কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, dojahanar badsha nobi, আরো জোরে dojahanar badsha nobi. বলো কোনটাকে তুলবো?
আমি তো এখনো দেখলাম না কে জোরে দিচ্ছে।
তবে বাচ্চা কাছে সামনের গুলো ঠিক আছে, পেছনে তোদের বিয়ে হবে না, দেখবি তোরা কেউ জোরে দিস না, একটা করে বিয়ে হবে না। এরা জোরে জোরে দিয়েছে তো দুটো করে হবে, তোদের একটাও হবে না, বলে দিলাম। হ্যাঁ, যারা আওয়াজ দেবে শোনো বাবা, আমি কিন্তু দামি উপহার নিয়ে এসেছি। আমি আমি ওই এরা হয়তো মনে করছে যে শিল্পীরা দিতে জানে না, খালি নিতেই জানে। আমি দিতেও জানি, নিতেও জানি। আমি কথা দিলাম, যখন দুজনকে উপহার দেবো তোমাদের মন খারাপ হয়ে যাবে। বহুত দামি একটা উপহার এখানে আজকে প্রাইজ দিয়েছে না উপহার দিয়েছে, ওর থেকেও একটা দামি উপহার আমি আজকে নিয়ে এসেছি এই গ্রামের দুটো বাচ্চার জন্য। কে পাবে আমি জানি না। রেডি আছো সবাই? যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেখ দেখি। মোরা যদি ডানাওয়ালা, এইদিকে এসো, দেখো কে আওয়াজ দিচ্ছে, দেখো জোরে হোক, আর একটু জোরে হোক। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি ডানাওয়ালা
এই ছেলে বস, ওই মদিনা
দেখার লাগে, উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে, যেতাম,
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে। dojahanar badsha nobi আরো জোরে, dojahanar badsha nobi কামলি ওয়ালা রে, dojahanar badsha nobi কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, dojahanar badsha nobi আরো জোরে, dojahanar badsha nobi।
এই এর আগে একটা দাও, এই যে এই যে কালো কালো সাদা, হ্যাঁ হ্যাঁ, আওয়াজ মানে
এটা জোরে আওয়াজ দিয়েছে একটা মেয়ে, কিন্তু জোরে আওয়াজ দিচ্ছে, আমি দেখতে পেয়েছি।
এও দেখছে তুফান ছুটকে দিচ্ছে সামনে থেকে হ্যাঁ,
এই বাচ্চাটা। ওট দেখি, মানে ওট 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 ওট, এই এইটুকুনি ছেলে আওয়াজ দিয়েছে।
ওরে বাপ রে বাপ, ওর গলা শির ফুলে আছে এরকম।
এদিকে আয়, এদিকে এদিকে এসে যায় বাবা, আয় আয়, তোদের জন্য যে দামি উপহার আমি নিয়ে এসেছি। একটা কাজ করি, উপহারটা আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেবো, একজনকে পেয়ে গেলাম। উপহারটা আমি বলে দিই কি দেবো, তাহলে আওয়াজটা আরো জোরে হতে পারে। তোমরা শুনবে কি উপহার? শুনবে? বুড়িমা গজল শুনেছো সবাই? শুনেছো? আমি কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? আহারে, এদের মনগুলো খারাপ হয়ে গেছে। এতক্ষণ মনটা ভালো ছিল, এখন মন খারাপ হয়ে গেছে। মনে হচ্ছে আল্লাহ বুড়ির লেখ করবোটা কি, একটা ইয়াং পানা দিলে নাই হতো নাকি? তবে এ বুড়ি সে বুড়ি নয়, যে পাবে খুব খুশি হবে। এখন রাজারহাটে দুটো বুড়ি ঘুরে বেড়াচ্ছিল, গাড়িতে করে তুলে নিয়ে চলে এসেছি। এখন কার ঘাড়ে দেওয়া যায় এটাই চিন্তা করছি। একজনকে পেয়ে গেলাম, ওর ঘাড়ে বুড়ির আজ তুলবো, আর একজনকে নেবো। রেডি আছো সবাই? চলো, যার গলায় যত জোর আছে হাত উঁচু করে আমার নবী পাককে খুশি করার জন্য আওয়াজ দেবে। কেউ দাঁড়াবে না, বসে বসে আওয়াজ হবে। দেখে আদি পিতা আদম যখন যখন তোরা কি গালাগালি দিলি না কি বলতো? হ্যাঁ, কি বলছে বোঝা যাচ্ছে না, জোরে হোক। আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে দেখা দিও রে।
dojahanar badsha nobi আরো জোরে, dojahanar badsha nobi কামলি ওয়ালা রে, dojahanar badsha nobi কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে,
dojahanar badsha nobi কামলি ওয়ালা রে।
dojahanar badsha nobi। এটা
না না, ওই এই মাঝখানে হ্যাঁ হ্যাঁ, ওই যে নীল ওড়না, নীল ওইটা না, ওইটা না, আগেরটা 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 আগে, হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়েটা, ওর ওর দেখি মা একটু ওঠ, এইটা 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 ওর দেখি মা। ওই মাশাআল্লাহ, এই বাচ্চাটার এর একটু দাও, ও চোখ বড়, এরম বড় বড় হয়ে গেছে চোখ।
এত আওয়াজ দিয়েছে এই বাচ্চারা, এত আওয়াজ দিয়ে চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, মানে ও সামনে গো তাহলে থোবড়া গুঁড়ো হয়ে যাবে, এত জোরে হাত চালাচ্ছে। বাপরে বাপ, একটা কাজ করো, আয় তুই আয় বাপ, আয় আয়, চলে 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 তাড়াতাড়ি আয়।
তিনজন তিনজন
সকলে একটু আগে আগে আসেন না, সবাই একটু আগে আসেন, যারা পেছনে আছেন আমি অনুরোধ করছি সবাই মিলে একটু আগে আগে আসেন, তাহলে পেছনের মানুষগুলো একটু বসতে পারবে। সবাই আগে আসেন, একটু আগে আসেন, গজল এখনো শুরু করিনি, এরপর মূল গজলে যাবো ইনশাল্লাহ। আগে আসেন, আগে আসেন সবাই, পেছনে যারা দাঁড়িয়ে আছেন চলে আসেন সামনে। কই বাচ্চাগুলো কই কই? প্রথম কার কাছে? এই ইগো ঠিক করো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাআলা ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
সাকিবুল।
সাকিবুল, কোথায় বাড়ি?
এখানে।
এখানে। ইউটিউব হচ্ছে লক্ষ্মী করে বসবে এখানে। গ্রামের নাম বলো।
পীরগাছা।
পীরগাছা, মাশাআল্লাহ। তুমি ভালো আছো? আচ্ছা এর কাছে দাও। ওরে বাপরে, চোখ দেখেন লাল হয়ে গেছে পুরো একদম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
নিজাম হোসেন।
কোথায় বাড়ি?
পীরগাছা।
পীরগাছা। বিয়ে শাদী করেছো?
না।
ও মা, এখনো করুনি। আচ্ছা, গজল বলতে পারো?
হ্যাঁ।
কি গজল? তেঙ্গে তেঙ্গে?
মনের ঘরেতে।
ও মনের ঘরেতে বলতে পারে। ওই মেয়েটার কাছে দাও একটু কথা বলি। তুমি ভালো আছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
সিমরান খাতুন।
আমার নাম ইমরান, তোমার নাম সিমরান, কি সুন্দর মিলে গেছে। আচ্ছা বলো, তোমার বাড়ি কোথায়?
পীরগাছা।
আচ্ছা, তুমি খুব জোরে আওয়াজ দিয়েছো, কি উপহার দেবো বললাম বলো তো?
বুড়িমা।
তোরা লিবি বুড়িমা? এই বুড়ির ঘর থেকে আয় তো। উরি বাপ রে বাপ, তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে, ফোন কর দাও। কি বলছে? এই যে বুড়িমা, দেখো এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ তোমরা? এটা হলো আমার গজলের বই, বলেছিলাম না দামি উপহার। এই বাচ্চাগুলোর জন্য একটা গজলের বই বার করেছি আমি, কারণ এখন গান বাজনা চলে না আলহামদুলিল্লাহ। গান বাজনা থেকে মানুষ পিছিয়ে এসেছে, গান বাজনা, ফাংশন, ডান্স, হাঙ্গামা এগুলো তো আর চলে না। বাচ্চারা গজল ভক্ত, ঘরের মেয়েরা গজল ভক্ত, আমার ভাইরা গজল ভক্ত। এরা মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য এই বইটা বার করা। এটা উপহার দিলে খুশি তো তোমরা? মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। নাও তোমাদেরকে আন্তরিক ভালোবাসা জানাই এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার তোমাদের জন্য। দোয়া করি আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক দারাজ করুক, আল্লাহ পাক এদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। যাও আলহামদুলিল্লাহ। চলেন ছোট্ট করে আর একটা পছন্দের গজল গেয়ে নেব, তারপর ইনশাল্লাহ সাড়ে আটটা বেজে গেছে। আপনারা আমাকে ফরমাইশ করুন কোন গজল শুনবেন, আমি গাওয়ার চেষ্টা করব আপনাদের।